আমরা সারা বছরই কোনো না কোনো শাক খেতে থাকি, তবে শীতকাল আসলে যে শাকটি আমাদের সবথেকে প্রিয় হয়ে দাঁড়ায় সেটি হচ্ছে পালং শাক। এই শাকটি আবার গুণাগুণে ভরপুর। তাই চলুন আজ বানিয়ে ফেলি পালং শাগের পরোটা। নমস্কার বন্ধুরা, শুরু করছি আরেকটি নতুন ব্লগ নিয়ে পালং শাগের পরোটা। চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে আমি কড়াইতে জল দিয়ে দেবো। জলটা হালকা একটু ফুটে উঠলে তারপরে দিয়ে দেবো তার মধ্যে পালং শাকটা। 1.5 থেকে 2 মিনিট মতন রেখে যখন শাকটা ভালো করে ফুটে যাবে তখন কিন্তু আমরা সাথে সাথে এটাকে আবার নামিয়েও নেব, তাই বেশিক্ষণ এটাকে জলে ছাড়বো না। গরম জল থেকে সাথে সাথে এটাকে উঠিয়ে নিয়ে আমরা একটা বাটিতে নিয়ে নেব। আর বাটিতে নিয়েই কিন্তু তার মধ্যে আমরা দিয়ে দেব একদম ফ্রিজের ঠান্ডা জল। গরম থেকে উঠিয়েই সাথে সাথে যদি এই ঠান্ডা জলে দেওয়া যায় তাহলে কিন্তু পালং শাকটা ওভারকুক হয় না আর ওর রঙটাও বজায় থাকে। এরপর মিক্সিং জারে সেই পালং শাকগুলোকে আমরা দিয়ে দেব, দিয়ে এটাকে আমরা পেস্ট করে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি এখানে 1 ইঞ্চ মতন আদা, সেটাকে আমি কেটে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম একটা লঙ্কা, একটু ঝাল ঝাল হলেও খুব সুন্দর লাগে। দেখুন পেস্টটা সুন্দর হয়ে গেছে, এটাতে কিন্তু আমরা এক্সট্রা করে জল দেব না। এরপর বোলের মধ্যে আমরা নিয়ে নিচ্ছি আটা। আপনারা চাইলে এখানে ময়দাও ইউজ করতে পারেন, তবে আমি এখানে আটা ইউজ করেছি। এবার দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতন ধনে গুঁড়ো। এরপর আমি দিয়ে দেবো এখানে ভেজে রাখা জিরের গুঁড়ো। এবার দেবো এর মধ্যে জোয়ান আর দিয়ে দেবো একটু আমচুর পাউডার। এরপর দিয়ে দেবো এর মধ্যে নুন। আপনারা চাইলে নিজের ইচ্ছে মতনও এখানে মশলা দিতে পারবেন। আমি এখানে যেটা সবথেকে বেস্ট কম্বিনেশন হতে পারে সেটাই আমি এখানে দেওয়ার চেষ্টা করেছি। এরপরে দিয়ে দিলাম যে পিউরিটা আমরা বানিয়ে রেখেছিলাম পালং শাকের, সেই পিউরিটা এর মধ্যে দিয়ে এবার ভালো করে সবগুলোকে মিশিয়ে নেব। আগে যতটা সম্ভব মেখে নেব, তারপরে আমরা এখানে আস্তে আস্তে করে জল অ্যাড করব, কারণ পালং শাকটা ভালো করেই বেশ মাখানো হয়ে যাবে ওটা দিয়েই। এক্সট্রা সামান্য একটু জল লাগবে। দেখুন আটাটা কি সুন্দর সবুজ লাগছে একদম। পালং শাকের কিন্তু কালারটা একটুও যায়নি, পুরো সবুজ হয়ে আছে। এরপর আমরা এর চারিপাশে আমরা তেল মাখিয়ে নেব। আমরা কিন্তু আগে তেল দিইনি। এবার তেলটা পুরো আটার গায়ে লাগিয়ে 10 মিনিট মতন আমি ঢেকে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে আবার উঠিয়ে নিয়ে সেটাকে হালকা একটু মেখে নেব। মেখে নেওয়ার পরে এরপর আমরা এটার লেচি বানিয়ে নেব। এরপর প্রসেস খুবই সোজা, জাস্ট এটির লেচি বানান, গুটি করুন আর বেলে এটিকে ভেজে নিন। যেমন অন্য অন্য শীতের সবজির মধ্যে যেমন আমরা ফুলকপির পরোটা এর আগে বানিয়েছিলাম, আমরা স্টাফিং করে করেছিলাম, তবে পালং শাকের পরোটা বানানো কিন্তু খুবই সোজা, কোনো স্টাফিং না, কিচ্ছু না, আর খেতেও খুবই সুন্দর হয়। তবে হ্যাঁ, পালং শাকের সাথে সেই যে আমি আদা দিয়েছিলাম, আদা আর লঙ্কাটা, সেটা কিন্তু আপনারা মিস করবেন না, ওটার টেস্টের জন্য কিন্তু দারুণ হয় পরোটাটা। এরপর আমি সবগুলো গুটি করে নিয়েছি। এরপর একে একে এগুলোকে সব আমি বেলে নেব। রুটির থেকে হালকা একটু মোটা বেলেছি আমি।
শীতের দিনগুলোতে আমরা কিন্তু হাজারো রকম অপশান পাই বলুন পরোটা খাওয়ার। কোনো সময় ফুলকপির পরোটা, কোনো সময় পালং শাকের পরোটা, গাজরের পরোটা, মূলোর পরোটা, কত রকমের পরোটা, আর এক একটার এক এক রকম কালার। এই পালং শাকের পরোটার কালারটা দেখেও কি সুন্দর লাগে। দেখুন আমি সেঁকা এবার হয়ে গেছে, এরপর এটাকে আমি তেল দিয়ে ভেজে নেব। এবার এটিকে দই দিয়ে সার্ভ করুন বা শেজওয়ান সস আর মেয়োনিজ দিয়ে সার্ভ করুন, সব কিছুতেই এটি অসাধারণ। তাই আপনারাও এবার এটি ট্রাই করে বাড়িতে দেখুন, আর অবশ্যই আমার রেসিপিটা কেমন লাগলো আমাকে নিশ্চয়ই জানাবেন। আর আপনাদের কাছে একটি লাইক করার আবদার রইল। Thank you.